আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমে ঘোরার জন্য গেছেন। ভালো মতো শুনবেন ওলামায়ে কেরাম, তোলাবায়ে মুমিন মুত্তাকিনরা। হেরাক্কাল আহলে কিতাব ছিল, বহুত বড় জ্ঞানী ছিল, কিতাবের এলেম তার কাছে ছিল। এমনকি অনেক রওয়ায়াতের মধ্যে আসছে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হেরাক্কালের কাছে গেছিল, হেরাক্কাল দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সন্দুক থেকে, বাক্সের থেকে রেশমি কাপড় বের করতেছে আর ছবি দেখাইতেছে। কিন্তু তোমার যে নবী দাবি করে তার চেহারা কি এরকম? বলে না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছবি। আবার আর একটা বের করছে, তোমার নবী কি এরকম? বলে না। তাহলে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস ছবি। আর একটা ছবি বের করছে, তোমার নবী কি এরকম? বলে না। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছবি। এরকম করতে এক একটা ছবি বের করতে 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 হঠাৎ দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলার কাছে একটা ছবি বের করছে, সে এইটাকে পেলে তো আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবি। এত বড় আহলে কিতাব ছিল, অর্থাৎ বংশক্রমে বংশক্রমে সিন্দুক, এই বাক্স অনেক আগের পূর্বকার জমানার নবীদের ছিল, সেখান থেকে আস্তে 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 হেরাক্কালের কাছে সে বাক্স ছিল। আহলে কিতাব, সে নবী আলাইহিস সালাতু আওসাফ সম্পর্কে, সিফাত সম্পর্কে, গুণ সম্পর্কে সব কিছু জানতো। হেরাক্কালের শখ ছিল যে নবীর সাহাবীদের গুণ এই, তার চরিত্র এই, আখলাক এই, তারা লুবি হবেন না, ভীতু হবেন না, ভয় পাবেন না, দুনিয়া ত্যাগী হবে, মাওলার মহাব্বত ভালোবাসা সবচেয়ে বেশি থাকবে, এটা তিনি জানতেন। কিন্তু পরীক্ষা করার সুযোগ পায় নাই। গভর্নর থেকে বলছে, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী আমার দেশে আসে, আমার কাছে নিয়ে আসবা, আমি একটু পরীক্ষা করব। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা তার দল বল নিয়ে প্রায় 40 জন সাগরেদ নিয়ে যখন রোমের মধ্যে গেলেন, হেরাক্কালের ঘোষণা অনুযায়ী তাকে ধরিয়া হেরাক্কালের দরবারে নিয়ে গেছে। হেরাক্কালের দরবারে ঢোকার জন্য গেটটা ছিল নিচু, মাথা নত করে ঢুকতে হইত। হেরাক্কালের সামনে ঢুকতে গেলে মাথা ঝুঁকায় ঢুকতে হইত, মাথাকেও সোজা করে ঢুকতে পারত না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু মুমিন ছিলেন, আর মুমিন মুসলমান একমাত্র আল্লাহর কাছে মাথা ঝুঁকায়, আল্লাহর বাইরে কারোর কাছে মাথা ঝুঁকায় না, কারোর কাছে না।
এখন কিভাবে ঢুকবে? আব্দুল হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি মাথা ঝুঁকাবো না। তিনি কি করলেন, আগে পাও বাড়ায় দিছে এরকম, মাথা পিছনে পাও সামনে। হেরাক্কালের ভাই রাগ হয়েছে, এত বড় সাহস, এত বড় ক্ষমতা, এত বড় বেয়াদব ধৃষ্টতা, রোমের সম্রাটের সামনে পাও বাড়াইছে, এ চিন্তাও করা যায় না। আছে না আমাদের দেশের কেউ সেই হেরাক্কালের সাগরেদ যারা বলে অমুকের নাম নিতে গেলে উজু করা লাগবে, এরকম আছে না ভাই? হেরাক্কালের ভাই তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে, হত্যা করে ফেলবে। এখন হেরাক্কাল খবরদার, হত্যা করতে পারবে না, তার পরীক্ষা থাকবে না। আনছি তো পরীক্ষা করার জন্য, আগেই হত্যা করলে পরীক্ষা করবো কিভাবে? খবরদার, চুপচাপ বসো, থামো। বস, মেজাজ খারাপ, চক্ষু লাল। সাহাবাদের পরনে জামা ছিল এক একটা বা দুইটা, একটা গায়ে একটা শরীরে, কয়দিনে দুই আল্লাহ ভালো জানে, দেওয়ার সুযোগ নেই। চুল এলোমেলো, পরিপাটি না, একটু একটু বেদুইন বেদুইন মনে হয়, ক্ষুধার্ত মনে হয় যেন এ অভদ্র। হেরাক্কালের পাশে একটা খালি চেয়ার ছিল। আব্দুল হুজাইফা রাদিয়াল্লাহু জান্নাতে, আমি জানি না কিছু মৌলবিক অবস্থা, আমি জানি না মৌলবিক অবস্থাটা কি হবে। হ্যাঁ না, তুমি কি জানো জাহান্নামের মধ্যে কারা প্রথম যাবে? তুমি জানো? হ্যাঁ, তুমি জানো প্রথম জাহান্নামে কে যাবে? হ্যাঁ, আবু জাহেল, উতবা, সাহেবা না। জাহান্নামের প্রথম নিক্ষিপ্ত হবে ওলামায়ে সু, 2 নম্বর ওলামা, 2 নম্বর আলাম, এগুলি প্রথম জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই দুই নাম্বারগুলি, এই দুই নাম্বারগুলি প্রথম জাহান্নামে নিক্ষিপ্ত হবে। খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, শাররুল শিরারে শিরারুল ওলামা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক সাহাবী প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে? নবী আলাইহিস সালাত পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন খারাপ লোক সম্পর্কে জানতে চাইও না, বরং প্রশ্ন করো ভালো লোককে। নাসর বন্দা। আবার বলি ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে? বলে খারাপ লোক সম্পর্কে জানতে চাইও না, বলো ভালো লোককে। আবারও নাসর বান্দা, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে? এই তিনবারের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেন, তিনি ভালো লোক সম্পর্কে জানতে চান নাই, কিন্তু জানতে চাইছে খারাপ লোক। কিন্তু প্রথম তিনি জানাইছেন ভালো লোক, খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, গোটা মানবের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট, সবচেয়ে দামি আলেম, এবং গোটা মানবতার মধ্যে সর্বনিকৃষ্ট ওই বৎকার আলেম, বৎকার আলেম সবচেয়ে নিকৃষ্ট। সবচেয়ে ভালো আলেম, সবচেয়ে ভালো আলেম, সবচেয়ে খারাপ আলেম। সবচেয়ে ভালো খাদ্য পোলাও, আবার পচলে গন্ধ হয় সেরকম, জমলে খারাপ হয়। আব্দুল বিন হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব দিছে কে? হেরাক্কাল, রোমের প্রেসিডেন্ট। রোম বুঝেন? আজকে বর্তমান গোটা দুনিয়ার মধ্যে দুইটা পরাশক্তি, আমেরিকা, রাশিয়া, চীন হয়ে উঠতেছে। আর ওই সময় গোটা দুনিয়ার মধ্যে পরাশক্তি দুইটা, রোম, পারস্য। আর পারস্যকে পরাজিত করে একমাত্র সুপার পাওয়ার রোম। তার প্রেসিডেন্টের কথা বলতেছি, সেই ব্যক্তির প্রেসিডেন্টের কথা বলতেছি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, বাদশাহ। বলে, আব্দুল্লাহ, আমি তোমাকে আমার রাষ্ট্রের অর্ধেক দিয়ে দেব, শুধু নমিনেশন না, শুধু এমপির মন্ত্রিত্ব না, বরং রাষ্ট্রের অর্ধেক আমি তোমাকে মালিক বানায় দেব। এই অর্ধেক রাষ্ট্রের মালিক তুমি, শুধু একটু শর্ত। কি শর্ত জানা? ইমানটা ছাড়তে হবে। এবার আব্দুল্লাহ বিন হুযায়ফাকে বলতেছে হেরাক্কাল, আরেকটু শোনো, আমার মাত্র একটা মেয়ে, বিশ্ব সুন্দরী, বাদশার মেয়ে, সুন্দরী, সুশ্রী, আকর্ষণীয় রমণী। আমি মারা যাওয়ার পরে সেই বাদশাহী পাবে, আর আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিয়ে দেবে। আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিয়ে দেবে, তার মানে হলো আমি মারা যাওয়ার পরে গোটা রোমের বাদশাহ তুমি। সুন্দরী মেয়েও আছে, ক্ষমতাও আছে, অর্থের কোনো অভাব নেই। শুধু শর্ত কি? কথা কয় না কা? আপনি আমি কি করতাম? আরে সব জান্নাতে চলিয়ে গেছে, সব জান্নাতে যাও। জান্নাত তোমার বাবার জান্নাত আছে ওখানে, সেখানে যাও। তোমার দাদার জান্নাত আছে, আর তোমার দলের জান্নাত আছে, আর ওই হারামখোর মৌলবীকে জান্নাত আছে, সেই জান্নাতে যাও। মাওলার জান্নাত খুব কঠিন, মাওলার জান্নাত খুবই অনেক কঠিন, আবার অনেক সহজ।
মাঝে মাঝে আমি চিন্তা করি আমি কোন অবস্থায় আছি, আল্লাহ ভালো জানে। এবার হেরাক্কালের জবাব শোনেন। তাহলে হেরাক্কাল বল, এবার এটা আব্দুল্লাহ বিন হুযাফা বলতে চাই, হেরাক্কাল শোনো, তোমার রোমের মতো সম্রাট কেন? তোমার একটা সুন্দরী সুশ্রী একটা মেয়ে কেন? তোমার সামান্য টাকা পয়সা কেন? যদি গোটা দুনিয়ার মালিক বানায় দেওয়া হয়, তোমার মেয়ের মতো শত হাজারো মেয়ে যদি আমার গোলাম বানিয়ে বান্দি বানায় দেওয়া হয়, গোটা দুনিয়ার মালিকও আমাকে বানায় দেওয়া হয়, সব কিছু লাথি মারবো কিন্তু ইমান ছাড়বো না। এর নাম ইমান। আর তোমার আমার 2 টাকা দিলি কাপা কাপি। একজন আব্বাজান রহমতুল্লাহ আলাই চমৎকার উদাহরণ দিতেন, চমৎকার। তিনি বলতেন কারোর ইমানের দাম 100 টাকা, কারোর ইমানের দাম 1000 টাকা, কারোর ইমান 1 লক্ষ, কারোর ইমান 1 কোটি। আর আল্লাহর বান্দাদের মধ্যে এমনও কিছু ইমানদার আছে গোটা দুনিয়া দিয়া দিল তাদের ইমান ক্রয় করা যায় না। পরীক্ষা কিভাবে করবেন? রাস্তায় হাঁটতেছেন, দেখেন 100 টাকার নোট, হ্যাঁ মিয়া কার টাকা, কার টাকা, কার টাকা। কিন্তু যখনই 1000 টাকা পাইছেন আর সহ্য করতে পারেন না, পকেটে ঢুকে ভালো। কয় টাকায় বিক্রি করছেন? 1000 টাকা দেখছেন, এই কার টাকা। যখন 1 লাখ টাকা পাইছেন তখন আর সহ্য করতে পারেন না। কয় টাকায় বিক্রি করছেন? 1 লক্ষ টাকা সহ্য করছেন, যখন 1 কোটি টাকা পাইছেন বুঝতে পারি না। এরকম হাজারো ইমানওয়ালা আছে, ইমান বিক্রি করে দেয়। আর কিছু রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, আল্লাহর বান্দা, কিছু আলেম ওলামা এমনও আছে গোটা দুনিয়ার বাদশাহী দিয়া দিল লাথি মারবে, ইমান ছাড়বে না।